গোপালগঞ্জে পুলিশের গাড়ি ভাঙচুর এবং আগুন দেওয়ার ঘটনায় কয়েকজন আহত হয়েছে। এতে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা কর্মসূচি ঘিরে দেখা দিয়েছে উত্তেজনা। এসব বিষয় জানতে গোপালগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আমিরুল, গোপালগঞ্জের সবশেষ পরিস্থিতি এখন কি আমাদেরকে জানাবেন?
যে বলা যায় যে দেশ গড়ার যে পদযাত্রা এনসিপি, সেটাকে কেন্দ্র করে গোপালগঞ্জে একেবারে উত্তেজনা, বিশেষ করে চাপা উত্তেজনা, এটা উত্তেজনা স্থানীয়দের মাঝে। সেই ধারাবাহিকতা আমি রয়েছে যে উলপুরে এখানটায় একটি পুলিশের টহল গাড়ি, সেই টহল গাড়িতে যাচ্ছিলেন, তখন কিন্তু যে স্থানীয় দাবি করছেন যে এখানটায় সংঘবদ্ধ হয় একদল স্থানীয়রা এবং তারা ধারালো অস্ত্র, দেশীয় অস্ত্র, সেই অস্ত্র নিয়ে সংঘবদ্ধ হয়ে পুলিশের উপর চড়া হয়, পুলিশের গাড়ির উপর হামলা চালায়। এক পর্যায়ে পুলিশ পিছিয়ে হটতে শুরু করে, পুলিশ পিছিয়ে হটলে হচ্ছে গিয়ে এই গাড়িটিতে যে অগ্নিসংযোগ ঘটনা ঘটে এবং এটাতে কেন্দ্র করে এই এলাকায় যে আতঙ্ক বিরাজ করছে, বিশেষ করে স্থানীয়রা যে দাবি করছে যে এই ঘটনাকে কেন্দ্র করে যে গাড়িতে, টহল গাড়িতে ৫ সদস্য ছিলেন, তারাও কিন্তু স্থানীয় দাবি যে পুলিশ সদস্য যারা আছে তারা কিন্তু এই হামলার মধ্যেই পড়েন এবং হামলার শিকার হয়ে যায়। কারণ যে উত্তেজিত জনতা এই হামলা চালিয়ে তারা অন্য স্থানে চলে যাচ্ছেন এবং শোনা যাচ্ছে যে বিভিন্ন স্থানে যে প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য স্থানীয়দের মাঝে যে সংগঠিত হয়েছে সেই অংশগ্রহণ হিসেবে বিভিন্ন স্থানে তারা সংগঠিত হয়ে যে প্রতিবন্ধকতার সৃষ্টির একটা কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করেছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
যে প্রশাসনের যে গাড়ি, যেমন ইউনিয়ন গাড়ির উপর হামলা হয়েছে, অনুরূপভাবে পুলিশের গাড়ির উপরে হামলা চালিয়েছে যে স্থানীয়। যার কারণে যে এই ঘটনায় কেন্দ্র করে যে বিশেষ করে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার শোনা যাচ্ছে, স্থানীয়দের সূত্রে জানতে পেরেছি যে পুলিশ এবং যে স্থানীয়দের মাঝে যে উত্তেজনা, সেই উত্তেজনার অংশ হিসেবে যে ধাওয়া পাল্টা ধাওয়ারও ঘটনা ঘটে। যার কারণে যে একটা অংশ যারা রয়েছেন এখানটায় তারা যে কোনো অবস্থাতে যে এই যে অনুষ্ঠান কেন্দ্র করে, বিশেষ করে পদযাত্রা কেন্দ্র করে তারা যে প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য যে সংগঠিত, সেই সংগঠিত তারা বিভিন্ন স্থানে তারা কিন্তু সংগঠিত হয়ে বিভিন্ন স্থান থেকে তারা প্রতিবন্ধকতা সৃষ্টির যে অংশ হিসেবে তারা অংশ নিয়েছেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা। তাসনুবা।
জি আমিরুল, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।